আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছুদিন ধরে দেখতেছি টিকটকে ও ফেসবুকে আদিবাসী পাহাড়িরা আন্দোলন শুরু করছে। পাহাড় তাদের নিজের করবে, পাহাড় তাদের বাপের। সেনা সদস্য সরাইতে কইতেছে, ওখানে আরও সেনা দেব, পাহাড় তোগো না। আর বাংলাদেশে যারা বাস করে সবাই বাঙালি, কেউ আদিবাসী না, কেউ পাহাড়ি না। পাহাড়ে থাকলে কেউ পাহাড়ি হয় না। বাংলাদেশে যারা থাকবে তারাই হচ্ছে বাঙালি। এদেশ বাংলাদেশ, আর বাংলাদেশে যারাই বাস করবে তারাই বাঙালি। অন্য কেউ আদিবাসী, পাহাড়ি, এরা দেশ স্বাধীন করে নাই। এগরে রোহিঙ্গাদের মতন সাহায্য করা হয়েছে। রোহিঙ্গা যেমন অন্য দেশ থেকে, অন্য জায়গা থেকে এসে থাকছে, তাদেরকে আমরা রোহিঙ্গা বলি। এরকম তোরা হচ্ছে রোহিঙ্গা, তোগরে আমরা থাকতে দিছি। আর থাকতে দিছি বলে তোরা নিজের কইরে নিতেছত, তোগরে কখনো দেওয়া হবে না। এই দেশ বাংলাদেশ, আর বাংলাদেশে যারা বাস করে সবাই হচ্ছে বাঙালি, বুঝছত? বাংলাদেশের মানুষ বাংলাদেশের আইন যেভাবে চালাবে তোরাও সেভাবে চলবি। বাঙালি যেভাবে চলবে তোরাও সেভাবে চলবি। তোকে কোনো আইন নেই। বাঙালির যেগুলো আইন সেগুলোও তোগো আইন। তোগো কোনো নিজস্ব দেশ নাই। তোরা বাংলাদেশে থাকস, তোগো দেশ হচ্ছে বাংলাদেশ, আর তোগো পরিচয় হচ্ছে বাঙালি। বাঙালি পরিচয় দিতে যদি তোরা লজ্জাবোধ করস, তাহলে নিজেকে রোহিঙ্গা দাবি করবি যে তোমরা রোহিঙ্গা। বাংলাদেশে যারা থাকে সবাই হচ্ছে বাঙালি। কথাটা।